রাঙামাটিতে আন্তর্জাতিক বায়োসায়েন্স কনফারেন্স ও কার্নিভালের উদ্বোধন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাবিপ্রবি এবং বাংলাদেশ বায়োসেফটি ও বায়োসিকিউরিটি সোসাইটি বিবিএস এর যৌথ আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল আন্তর্জাতিক conference and bioscience carnival I C B C. শুক্রবার দুপুরে রাঙামাটি পর্যটন হলিডে কমপ্লেক্সের সম্মেলন কক্ষে এই সম্মেলনের উদ্বোধন ঘোষণা করা হয়। অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্যে রাবিপ্রবির উপাচার্য এবং কনফারেন্সের চেয়ারপারসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান বলেন, পার্বত্য চট্টগ্রামে এমন একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনে বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন গৌরবের, তেমনি এই অঞ্চলের মানুষের জন্য তা বড় অর্জন। তিনি শিক্ষার্থীদের মনস্তত্ত্বে ইতিবাচক পরিবর্তন এনে পরিচ্ছন্ন ও সমন্বিত ক্যাম্পাস গড়ার লক্ষ্যের কথাও তুলে ধরেন। কনফারেন্সের প্ল্যানারি সেশনের প্রথম বক্তা হিসেবে আইসিসিডিআরবির বায়োসেফটি প্রধান ও বিবিএস সভাপতি ডক্টর আসাদুল গনি বলেন, টেকসই জনস্বাস্থ্য সেবা নিশ্চিত করতে মাল্টিডিসিপ্লিনারি পদ্ধতির প্রয়োজন। বিশ্ব এখন ল্যাব অটোমেশনের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে বায়োসেফটি লেভেল ফোর ল্যাব পরিচালনায় রোবট ব্যবহার করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মনিরা এহসান তার বক্তব্যে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ঔষধ আবিষ্কারের কার্যকারিতা এবং চ্যালেঞ্জ নিয়ে আলোকপাত করেন। বিশেষ অতিথি হিসেবে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আকন্দ বলেন, দেশে মেধার অভাব নেই, তবে গবেষণার পরিকাঠামো এবং ল্যাব সুবিধার ঘাটতি রয়েছে। একাডেমিয়া ও ইন্ডাস্ট্রির মাধ্যমে সেতুবন্ধন তৈরি করতে পারলে উদ্ভাবনের পথ খুলবে। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ও বহুব্রাহী ধানের আবিষ্কারক ডক্টর আবেদ চৌধুরী পার্বত্য চট্টগ্রামে খাদ্য নিরাপত্তা, জলবায়ু অভিযোজন এবং পঞ্চগ্রহী ধান চাষের সম্ভাবনা তুলে ধরেন। তিনি বলেন, এই অঞ্চলে সারা বছর ফল উৎপাদনের সুযোগ রয়েছে। পাশাপাশি আগর গাছের চাষ ও জলবায়ু বান্ধব চাষাবাদ এই অঞ্চলের উন্নয়নকে সহায়ক হতে পারে। প্রধান অতিথির বক্তব্যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেন, রাবিপ্রবির সম্প্রসারণ এবং মানসম্মত শিক্ষার নিশ্চয়নে সরকার সর্বাত্মক সহযোগিতা করবে। কাপ্তাই হ্রদ শুধু জীবিকার উৎস নয়, এটি ফলজ ও বনজ পণ্য পরিবহনের সুযোগও তৈরি করেছে। মৎস্য উৎপাদন বাড়াতে বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বিভাগকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউজিসির সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান, রাঙামাটি জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ ও police super doctor S M Farhad Hossain. সমাপনী বক্তব্য রাখেন বিবিএস এর সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ রকিবুল ইসলাম এবং ফরেস্ট্রি ও এনভায়রনমেন্টাল সায়েন্স বিভাগের চেয়ারম্যান ও আইসিবিসি এর সেক্রেটারি ডক্টর নিখিল চাকমা। সম্মেলনের টেকনিক্যাল সেশনে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ এবং মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন চেয়ার ও কো চেয়ার হিসেবে দায়িত্ব পালন করেন। এই সেশনে ছয়টি গবেষণা প্রবন্ধ উপস্থাপন করা হয়, যার মূল প্রতিপাদ্য ছিল Current Challenges in the Control and Eradication and Emerging and Remerging Infection Disease in Humans. Desk report, C C T V.